সমুদ্রের মাঝখানে এক জাহাজ ভয়াবহ ঝড়ে পড়ে চুরমার হয়ে যায়। ঢেউয়ের দাপটে সব কিছু গিলে নেয় মহাসমুদ্র। সেই জাহাজের একমাত্র বেঁচে যাওয়া যাত্রীটি অনেক কষ্টে একটা কাঠের টুকরো ধরে ভেসে ভেসে এক নির্জন দ্বীপে এসে পৌঁছায়। জ্ঞান ফেরার পর সে দেখে চারপাশে শুধু জল আর বন, কোনো মানুষের চিহ্নই নেই, নেই কোনো খাবার বা আশ্রয়ের ব্যবস্থা। তবুও সে চোখ মেলে আকাশের দিকে তাকিয়ে বলে ওঠে, হে ভগবান, আমাকে বাঁচিয়ে রাখার জন্য অসীম কৃতজ্ঞতা তোমার প্রতি। তারপর থেকে প্রতিদিন সকালে সে সমুদ্রের তীরে এসে বসে থাকত, চোখ রাখত দিগন্তে, যদি কোনো জাহাজ আসে তাকে উদ্ধার করতে। কিন্তু প্রতিদিনই সে ফিরে যেত এক বুক হতাশা নিয়ে। ধীরে ধীরে সে নিজের প্রয়োজনে দ্বীপে থাকা জিনিস দিয়েই একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে ফেলে। বন থেকে ফল আর শিকড় কুড়িয়ে, কখনো কখনো সমুদ্র থেকে মাছ ধরে কোনো মতে দিন কাটাতে থাকে। একদিন দুপুরে সে খাবারের খোঁজে বনের গভীরে চলে যায়। ঘণ্টা খানেক পর যখন সে ফিরে আসে, তখন দেখে তার সব কিছু, সে কষ্ট করে বানানো কুঁড়ে ঘর, রান্নার সামগ্রী, সামান্য জিনিসপত্র সব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তার চোখের সামনে সেই কালো ধোঁয়া আকাশে উঠছে। হাহাকার করে চিৎকার করে উঠে সে, হায় ভগবান, আমার এত কষ্টের পর তুমি আমার কপালে এটুকুও রাখলে না, তুমি কি একটুও দয়া করো না আমায়? তবে সেই রাতটা তার জীবনের সবচেয়ে অন্ধকার রাত ছিল। ভাঙা মন, ক্ষুধার যন্ত্রণা, আগুনে পোড়া ঘরের স্মৃতি, সব মিলিয়ে সে ভেঙে পড়ে এক্কেবারে। মাটির ওপর শুয়ে চোখ বন্ধ করে সে শুধু বলে, সব শেষ হয়ে গেল। কিন্তু পরের দিন ভোরবেলা এক অদ্ভুত আওয়াজে তার ঘুম ভাঙে। সে চোখ মেলে দেখে দূরে এক জাহাজ ধীরে ধীরে দ্বীপের দিকে এগিয়ে আসছে। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। কানে আসে লোকজনের গলা। সে ছুটে যায় তীরের দিকে। কিছুক্ষণের মধ্যে কয়েকজন মানুষ নৌকা নিয়ে এসে তাকে উদ্ধার করে। সে চোখে জল নিয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে, আপনারা কিভাবে জানলেন আমি এখানে আছি? ক্যাপ্টেন হেসে উত্তর দিলেন, আমরা কাল তোমার জ্বালানো ধোঁয়ার কুণ্ডলি দেখে বুঝতে পারি এখানে কেউ বিপদে পড়েছে। সেই ধোঁয়াই তোমার প্রাণ বাঁচিয়েছে ভাই। লোকটি তখন হঠাৎ বুঝতে পারে, যা সে ভেবেছিল তার সর্বনাশ, সেটাই তো ছিল তার পরিত্রাণের কারণ। তার চোখ থেকে অঝোরে জল গড়াতে থাকে। সে আবার আকাশের দিকে তাকায় এবং বলে, হে প্রভু, তুমি যা করো তার মধ্যে একটা কারণ থাকে। তুমি যখন কিছুকে নষ্ট করো, তখনই তুমি আরো ভালো কিছু গড়ে তোলার পথ তৈরি করো। আমি বুঝে গেছি, তোমার উপর বিশ্বাস হারালেই সব হারাই, কিন্তু তোমায় ভরসা রাখলে আশীর্বাদ কখনো দূরে থাকে না।
জীবনের অনেক হতাশার মুহূর্তেও ঈশ্বর বা নিয়তির উপর বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় সেটাকে আমরা বিপদ ভাবি, সেটাই হতে পারে আশীর্বাদের দরজা।